আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের দেওয়ানি কার্যবিধি উনিশশো আট এর লেকচার ছাব্বিশ। আজকের লেকচারে আমরা আলোচনা করব দেওয়ানি কার্যবিধির আদেশ একুশ এর যে ডিক্রি এবং আদেশ জারি সম্পর্কিত যে বিধানগুলো আছে তারই আহ, তারই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আজকের বিষয়টা হচ্ছে ডিক্রি জারির সময়সীমা, limitation of limitation limit of time for execution, limit of time for execution, decree জারির সময়সীমা। তো এই সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো জারির দরখাস্ত দাখিলের সময়সীমা সংক্রান্ত বিধান দেওয়ানি কার্যবিধির আটচল্লিশ ধারায় ও তামাদি আইনের একশো বিরাশি অনুচ্ছেদে আহ, উল্লেখ করা আছে। ডিক্রি জারির যে দরখাস্ত করতে হয়, যে জারির মামলা যেটাকে বলে, তো জারির মামলার জন্য যে বিধান সেটা দেওয়ানি কার্যবিধির আটচল্লিশ ধারা এবং তামাদি আইনের আহ, আহ, অনুচ্ছেদ একশো বিরাশিতে উল্লেখ করা আছে। তো তামাদি আইনের একশো বিরাশি অনুচ্ছেদ অনুযায়ী ডিক্রি জারির আহ, প্রথম আবেদন বা জারি মামলা দায়েরের মেয়াদ হচ্ছে, জারি মামলা দায়েরের তামাদি মেয়াদ হচ্ছে তিন বছর। যেদিন ডিক্রিটা প্রদান করা হয়েছে ওই ডিক্রি প্রদানের তারিখ হতে তিন বছরের মধ্যে ডিক্রিদার জারি মামলা করবে অথবা ডিক্রি জারির জন্য আবেদন করবে, যে কোর্ট ডিক্রিটা প্রদান করা হয়েছে সেই কোর্টে। হ্যাঁ, ডিক্রি জারির নতুন আবেদন, ডিক্রি জারির নতুন আবেদন সম্পর্কে কি বলছে, ফ্রেশ অ্যাপ্লিকেশন। এটা হচ্ছে দায়েরের সর্বোচ্চ মেয়াদ আহ, দেওয়ানি কার্যবিধি উনিশশো আটচল্লিশ সরি উনিশশো আট এর ধারা আটচল্লিশ অনুযায়ী হচ্ছে আহ ডিক্রি জারির নতুন আবেদন দাখিলের সর্বোচ্চ তামাদির মেয়াদ হচ্ছে বারো বছর। ডিক্রি জারির আহ, নতুন আবেদন দাখিলের সর্বোচ্চ মেয়াদ হচ্ছে বারো বছর। তো তামাদি আইনের একশো বিরাশি অনুচ্ছেদ অনুসারে ডিক্রি প্রদানের তারিখ হতে তিন বছরের মধ্যে ডিক্রি জারির জন্য প্রথম বা জারির মামলা দায়ের করতে হবে। তিন বছরের মধ্যে জারি মামলা দায়ের করার পর পরবর্তী বারো বছর পর্যন্ত ডিক্রিদার উক্ত একই ডিক্রি জারির জন্য যে কোনো সংখ্যক নতুন আবেদন ফ্রেশ অ্যাপ্লিকেশন দায়ের করতে পারে। অর্থাৎ তিন বছরের মধ্যে ডিক্রি জারির আহ, মামলা দায়ের করার পরবর্তী পর এর পরবর্তীতে বারো বছর পর্যন্ত ডিক্রিদার উক্ত একই ডিক্রি আহ, জারির জন্য যে কোনো প- সংখ্যক যে কোনো সংখ্যক নতুন আবেদন বা ফ্রেশ অ্যাপ্লিকেশন করতে পারে। বারো বছর পর আহ, দায়েরকৃত ডিক্রি জারির জন্য আহ, কোনো নতুন আবেদনের ভিত্তিতে আদালত কোনো আদেশ নিবে না। বারো বছর পরে যদি ই দেয় তবে সে আদেশ আর নিবে না। এটার ব্যতিক্রম আছে। এর ব্যতিক্রমটা কি? যে ডিক্রি জারির দরখাস্ত দাখিলের সময়সীমা সংক্রান্ত আটচল্লিশ ধারায় বর্ণিত বিধানে যে ব্যতিক্রম আছে, এই ক্ষেত্রে আহ ডিক্রি জারির জন্য আটচল্লিশ ধারায় সর্বোচ্চ উল্লেখিত সর্বোচ্চ মেয়াদের বিধান প্রযোজ্য হবে না এবং বারো বছর পরেও ডিক্রি জারির জন্য আবেদন দায়ের করা যাবে। যে দুইটা ব্যতিক্রম, দুইটা ব্যতিক্রম হচ্ছে কি, যে ক্ষেত্রে দেনাদার প্রবঞ্চনা কিংবা আহ, শক্তি প্রয়োগের দ্বারা জারিতে বাধা প্রদান করে, মানে জাজমেন্ট ডেটর যে আছে সে যদি হচ্ছে ফ্রডুলেন্টলি অথবা ফোর্সফুলি ডিক্রি জারিতে হচ্ছে জাজমেন্ট ডিক্রি হোল্ডার যে আছে তার এগেনস্টে হচ্ছে সে ডিক্রি জারি করতে বাধা প্রদান করে, তবে প্রতারণা দ্বারা অথবা শক্তি প্রয়োগের মাধ্যমে যদি বাধা প্রদান করে তবে বারো বছর পরেও সে হচ্ছে আবেদন করতে পারবে। আরেকটা হচ্ছে জারির আবেদনটি নিষেধাজ্ঞার ডিক্রি জারি সংক্রান্ত বলি। জারির আবেদনটি যদি নিষেধাজ্ঞার ডিক্রি জারি সংক্রান্ত হয় তবে সে বারো বছর পরেও ডিক্রি জারির জন্য আবেদন করতে পারবে। ডিক্রি সত্যায়িত কপি নিবন্ধন হলে, ডিক্রি সত্যায়িত কপি নিবন্ধিত হলে কি করে? হ্যাঁ, যে ক্ষেত্রে ডিক্রি বা আদেশের সত্যায়িত কপি সার্টিফাইড কপি নিবন্ধিত, সেই ক্ষেত্রে ডিক্রি জারির তামাদির মেয়াদ ছয় বছর। একশো বিরাশি অনুচ্ছেদ অনুযায়ী, তামাদি আইনের একশো বিরাশি অনুচ্ছেদ অনুযায়ী যদি ডিক্রির কপিটি সত্যায়িত হয় বা নিবন্ধিত হয়, হ্যাঁ, ডিক্রির সত্যায়িত কপিটি যদি নিবন্ধিত হয় তবে সেই ক্ষেত্রে ডিক্রি জারির তামাদির মেয়াদ হচ্ছে ছয় বছর। ডিক্রি সত্যায়িত কপিটি যদি হচ্ছে নিবন্ধিত হয় তবে সেই ক্ষেত্রে ডিক্রি জারির তামাদির মেয়াদ, ডিক্রি জারির জন্য যে আমার আবেদন, সেই আবেদনের তামাদির মেয়াদ হবে হচ্ছে ছয় বছর। তো একুশ আদেশের বাইশ বিধি অনুসারে কি বলছে, ডিক্রি জারির আবেদনের ক্ষেত্রে নোটিশ দেওয়া, ডিক্রি জারির জন্য আবেদনের ক্ষেত্রে নোটিশ দেওয়া সম্পর্কে বলছে একুশ আদেশের বাইশ বিধি। এখানে বলছে আহ কয়েকটা ক্ষেত্রে ডিক্রি জারির মামলা করলে বা ডিক্রি জারির আবেদন করলে নোটিশ দিতে হবে। যে কোনো যে কোনো তার যে কেন তার বিরুদ্ধে ডিক্রি জারি করা হবে না তার কারণ দর্শানোর জন্য। ডিক্রি প্রদানের দুই বছর পর ডিক্রি জারির মামলা করলে, যদি ডিক্রি প্রদানের দুই বছর পর ডিক্রি জারি মামলা করে তবে নোটিশ দিতে হবে। একটা হচ্ছে কোনো বৈধ আহ, কোনো পক্ষের বৈধ প্রতিনিধির বিরুদ্ধে ডিক্রি জারির আবেদন করলে নোটিশ দিতে হবে। কোনো বিদেশি রাষ্ট্রের বিরুদ্ধে ডিক্রি জারির আবেদন করলে নোটিশ দিতে হবে। তিনটা ক্ষেত্রে একুশ আদেশের বাইশ বিধি অনুসারে নোটিশ দিতে হয়। একটা হচ্ছে ডিক্রি প্রদানের দুই বছর পর ডিক্রি জারির মামলা করলে, আর একটা হচ্ছে কোনো পক্ষের বৈধ প্রতিনিধির বিরুদ্ধে ডিক্রি জারির আবেদন করলে, আরেকটা হচ্ছে কোনো বিদেশি রাষ্ট্রের প- আহ, বিরুদ্ধে ডিক্রি জারির আবেদন করলে। এখন দেখব স- আহ, সংক্ষেপে যে কয়েকটা বিষয় আমাদের মনে রাখতে হবে, এটা হচ্ছে আজকের লেকচার থেকে যে বিষয়গুলো আমাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে ডিক্রি জারির তামাদি মেয়াদ আহ, তামাদি আইনের একশো বিরাশি অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছে এবং ডিক্রি জারির নতুন আবেদন দাখিলের তামাদির মেয়াদ দেওয়ানি কার্যবিধির একশো আটচল্লিশ ধারায় বলা হয়েছে। ডিক্রি জারির মামলা দায়েরের তামাদির মেয়াদ বা ডিক্রি জারির প্রথম আবেদন দাখিল করার তামাদির মেয়াদ ডিক্রি প্রদানের তারিখ হতে তিন বছর পর্যন্ত, যেদিন ডিক্রিটা প্রদান করা হয়েছে এর পরবর্তী তিন বছর পর্যন্ত। ডিক্রি জারির নতুন আবেদন দায়ের করার সর্বোচ্চ মেয়াদ হচ্ছে বারো বছর। ডিক্রি জারির নতুন আবেদন দায়ের করার সর্বোচ্চ মেয়াদ বারো বছর। তবে এক দরখাস্ত দাখিল হতে অন্য দরখাস্ত দাখিলের মধ্যকার সময়ের পার্থক্য তিন বছরের বেশি হবে না। এক দরখাস্তের আহ, এক দরখাস্ত দাখিল হতে অন্য দরখাস্ত দাখিলের মধ্যকার সময়ের মধ্যে তিন বছরের বেশি সময় হবে না।
বারো বছর পরেও ডিক্রি জারির আবেদন নতুন আবেদন দায়ের করা যায় এবং আদালত ডিক্রি জারির আদেশ দিতে পারে যদি দেনাদার প্রবঞ্চনা কিংবা শক্তি প্রয়োগের দ্বারা ডিক্রি জারিতে বাধা প্রদান করে। আরেকটা হচ্ছে দেওয়ানি কার্যবিধির আটচল্লিশ ধারা নিষেধাজ্ঞার ডিক্রি জারির আবেদনের ক্ষেত্রে প্রযোজ্য না। নিষেধারা নিষেধাজ্ঞা ডিক্রি জারির আবেদনের ক্ষেত্রে দেওয়ানি কার্যবিধির আটচল্লিশ ধারায় যে বারো বছরের সময় দেওয়া আছে সেটা প্রযোজ্য না। একটা হচ্ছে আহ তামাদি আইনের অনুচ্ছেদ একশো বিরাশির পাঁচ উপ অনুচ্ছেদে বলছে কি, যে ক্ষেত্রে কোনো ডিক্রি সংশোধন করা হয়েছে সেক্ষেত্রে ডিক্রি জারির স- দরখাস্ত সংশোধনের তারিখ হতে তিন বছরের মধ্যে দায়ের করতে হবে। যে ক্ষেত্রে কোনো ডিক্রি সংশোধন করা হয়েছে সেক্ষেত্রে ডিক্রি জারির সংশ- দরখাস্ত সংশোধনের তারিখ হতে, সংশোধনের তারিখ হতে, জারি না, সংশোধনের তারিখ হতে তিন বছরের মধ্যে দায়ের করতে হবে। অন্যদিকে তামাদি আইনের একশো তিরাশি অনুচ্ছেদে বলা হয়েছে হাইকোর্ট বিভাগ কর্তৃক সাধারণ আহ, দেওয়ানি এখতিয়ার প্রয়োগকালে প্রদত্ত রায়, ডিক্রি বা আদেশ অথবা সুপ্রিম কোর্টের আদেশ কার্যকর করার জন্য বারো বছরের মধ্যে দরখাস্ত দাখিল করতে হবে। তামাদি আইনের একশো তিরাশি অনুচ্ছেদে বলা হয়েছে হাইকোর্ট বিভাগ কর্তৃক সাধারণ আদি দেওয়ানি এখতিয়ার প্রয়োগকালে প্রদত্ত রায়, ডিক্রি বা আদেশ অথবা সুপ্রিম কোর্টের আদেশ কার্যকর করার জন্য বারো বছরের মধ্যে দরখাস্ত দাখিল করতে হবে। তো এই হচ্ছে আজকের আলোচনা। আজকের আলোচনায় আমরা দেখলাম limit for limit of time for execution, তামাদি বা জারির সময়সীমা, ডিক্রি বা আদেশ জারির সময়সীমা সংক্রান্ত যে বিধান আছে দেওয়ানি কার্যবিধির আটচল্লিশ ধারা এবং আহ তামাদি আইনের একশো বিরাশি অনুচ্ছেদ এবং এর সাথে রিলেটেড যে বিষয়গুলো আছে সে বিষয়গুলো আমরা পড়লাম। পরবর্তী লেকচারে আমরা আলোচনা করব আহ দেওয়ানি কার্যবিধির একুশ আদেশের আহ, যে ডিক্রি জারির পদ্ধতি সম্পর্কে যে বিধান আছে সেই পদ্ধতি সম্পর্কে আমরা আজ পরের লেকচারে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ সবাই।